নমস্কার, নব বাংলা live আপনাদেরকে স্বাগত। জনতার রায় নিতে জনতার দরবারে আমরা হাজির হয়েছি বালুরঘাট লোকসভার অন্তর্গত কুশমন্ডি বিধানসভায়। নমস্কার, আপনার নাম কি?
রবির সরকার।
সামনেই তো লোকসভা ভোট, কি বিষয় রেখে আপনি সামনে রেখে ভোট দেবেন?
এগুলো পানীয় জল, রাস্তাঘাট, তারপর
গতবারের সাংসদ সুকান্ত মজুমদার জিতেছেন, এবার কি প্রত্যাবর্তন না পরিবর্তন?
প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন মানে এই পরিবর্তন আর কি, পরিবর্তন মানে ওকে আর চাই না আমরা আর কি, নতুন করে যা এখন দেখতে হবে চিন্তা ভাবনা করে। আমাদের যে বিপ্লব মিত্র দাঁড়িয়েছে তাকেই ভোট দেবো আমরা। মানে সুকান্ত মজুমদার পাঁচ বছর আমাদের এখানে পাও দেয়নি, দেখা তো দূরের কথা, পায়ে দেয়নি। ওই মিডিয়ার সামনে দেখি দিল্লি থাকে, কলকাতা থাকে, এই করছি, মেট্রো করছি, আর পানীয় জলের কোনো ব্যবস্থা নাই। মানুষ যে খাবে কি তার ব্যবস্থা নাই। এই যে এর আগে একটা ঝড় হয়ে গেল, তার কোনো এ নাই। তো যার জন্য আমরা এখন মমতা ব্যানার্জির উন্নয়ন পাইছি, লক্ষ্মীর ভাণ্ডার, আপনার কৃষক বন্ধু, তারপর কন্যাশ্রী, রূপশ্রী।
আপনি বলতে চাইছেন রাজ্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্প আপনি সব সুযোগ সুবিধা পাচ্ছেন।
হ্যাঁ, রাজ্য সরকারের পাচ্ছি, কেন্দ্র সরকার পায়নি। কেন্দ্র সরকারের ওই কিষাণ নিধি আপনার ওই উনিশ সালে যাদের ইয়া এই রেকর্ড আছে তারাই পাবে, আমরা পাবো না। যারা উনিশ সালের পরে হয়েছে তারা আর পাবে না। আর মমতা ব্যানার্জি বলছে যে না, আমার কালকেও যেটা রেকর্ড হবে ওটাও টাকা পাবে। তাহলে আমরা কাকে চাইবো? মমতা ব্যানার্জিকে চাইবো। আর বিশেষ করে সুকান্ত মজুমদার আমাদের এরিয়া আসেইনি।
আপনি সুকান্ত মজুমদারকে কাজের ক্ষেত্রে দশের মধ্যে কত দেবেন?
দশের মধ্যে জিরোই দিব আর কি, শূন্য নম্বর আমাদের এখানে শূন্যই।
রাজ্যে নতুন এক দল আইএসএফ, সে কি এই মুসলিম এবং সংখ্যাগরিষ্ঠতার মধ্যে ভাগ বসাতে পারবে?
না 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 না, কোনো রকম না, নাই, ওদের কোনো চিহ্নই নেই। মানুষ বুঝতেছে কি যে ওই যায় বিজেপিকে রুখতে পারবে তাকেই ভোট দেবে, ফালতু ভোট নষ্ট করে লাভ হবে না।
বিরোধীর একতরফা দাবি রয়েছে যে মুসলিম সংগঠনের মধ্যে আইএসএফ যে রয়েছে তারা একটা যথেষ্ট রাজ্যে প্রভাব ফেলবে।
না না, আমার আমাদের এইখানে নাই, অশোকগ্রাম, জাহাঙ্গীরপুর এই এরিয়ায় ওরকম আইএসএফের কোনো সংগঠন নাই বা কেউ নাই ওরকম।
কেন্দ্রে শাসনাধীন দল বিজেপি সাম্প্রতিককালে একটি আইন পাশ করেছে সিএ, এ নিয়ে আপনাদের কি মতামত?
সিএ বিরুদ্ধে আমরা, সিএ বিরোধী। সিএ কী হবে তাহলে? যারা সিএ এই এখন মনে করুন যারা নাগরিকত্ব পাইছে, আধার কার্ড আছে, ভোটের ছবি আছে, তাদেরকে ওগুলো কি বাতিল করে দিবে? আবার নতুন করে নাগরিকত্ব দিবে? তাহলে এটা কি, এটা ভুয়ো?
আগামী প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চাইছেন?
আমরা প্রধানমন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জিকে দেখতে চাই।
তাহলে মোদি গ্যারেন্টি না মমতা গ্যারান্টি?
মমতা গ্যারান্টি, মমতার গ্যারান্টি আছে, মোদির ফালতু গ্যারান্টি, আর কোনো গ্যারান্টি নেই। এ বলে একটা এক কোটি পনেরো লক্ষ করে টাকা দিবে, কই আজও তো দেয়নি। বেকারদের দু কোটি চাকরি দিবে, কোনো চাকরি নেই।
আচ্ছা দিন, আচ্ছা দিন এসেছে?
না, আচ্ছা দিন আসেনি, না না আসেনি, আসেনি আসেনি, মাসে আচ্ছা দিন আসেনি।
মোদিজির যে আচ্ছা দিনের সংকল্প এসেছে?
ও তো বলছে আচ্ছা দিন চলে আসছে, কই
গত পাঁচ বছর পাঁচ বছরের সুকান্ত মজুমদার তাহলে এই এলাকায় দেখা যায়নি।
না, আমাদের এলাকায় আসেনি। আমি শুধু না, সবাই বলবে যে আসেনি, এখন পর্যন্ত আসেনি, আজ পর্যন্ত যে ভোট নিবে তাও আসেনি আমাদের। আর আমাদের বিরোধী প্রার্থী একবার করে দেখা করে গেল এখান থেকে, আবার আসবে কাল পরশু, হ্যাঁ নান্দরে আসবে।
রাজ্য বিধানসভায় সিপিএমের একটিও সিট নেই, তারা কি এবার লোকসভায় সিট পেতে পারে?
না, ওরা আবার ভোট কমে যাবে আরও, ওরা ভোটটা নষ্ট করবে কেন, আবার তৃণমূলকেই দিবে ভোটটা। ওদেরকে ভোটটা দিয়ে কী হবে, ওই দু চার পার্সেন্ট ভোট পাই লাভ নেই তো। যার জন্য মানুষ বিকল্প বাছে নেবে, হয় তৃণমূল না বিজেপি। আমাদের এইখানটা বিরোধী বলতে কোনো জিনিস নেই, ওই তৃণমূলে একচেটিয়া আছে, ওই দিকটা আছে কিছুটা।
তাহলে জনমত কি বলছে, বিপ্লব মিত্র না সুকান্ত মজুমদার?
আমরা তো বিপ্লব মিত্রকেই দেখতে পাচ্ছি।